হাই, আজকে চলে এসেছি একটা বাসন্তী পোলাও রেসিপি নিয়ে। আজকের রান্নাটা আমার কৃষ্ণ ঠাকুরের জন্য। আজকের চালটা গোবিন্দভোগ চাল না নিয়ে আজকে আমি বাঁশকাঠি চাল নিয়েছি। তো চালটা ধুয়ে নিয়ে একটুখানি ভিজিয়ে রাখার পর তার উপর হলুদ, জিরে গুঁড়ো, চিনি আর স্বাদ মতো নুন, দু চামচ মতো ঘি, অল্প একটুখানি ঝাল হলে লঙ্কা গুঁড়ো আর একটুখানি আদা বাটা। আমি আদাটাকে হামানদিস্তায় বেটে নিয়েছিলাম। এরপর এই সব উপকরণগুলো ভালোভাবে চালটার সাথে মেখে নিতে হবে। ভালোভাবে মাখা হয়ে যাওয়ার পর একটা ফ্রাইং প্যানে অল্প একটুখানি সাদা তেল দিয়ে তার উপরে দিয়ে দেবো ভিজিয়ে রাখা কাজু বাদাম আর কিশমিশ। কাজু আর কিশমিশগুলো ভালোভাবে ভাজা হয়ে যাওয়ার পর ওগুলো একটুখানি সাইডে সরিয়ে এর ওপরে ছোটো এলাচ আর তেজপাতা, আর পারলে তোমরা দারচিনিও দিতে পারো, আমার কাছে ছিল না তাই আমি দিতে পারিনি। এগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করার পর যখন একটা ভালো স্মেল আসবে তখন চালটাকে এর ওপর দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। ভালোভাবে ভেজে নেওয়ার পর যত কাপ তোমরা চাল নিয়েছিলে ঠিক তত কাপ মতো জল দিয়ে এটাকে ঢাকা দিয়ে রেখে দিতে হবে আট থেকে দশ মিনিট মতো। আট থেকে দশ মিনিট পর জলটা শুকিয়ে এলেই রেডি আমাদের পোলাও। তো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও, আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো। বাই।